আসসালামু আলাইকুম। কলকাতায় খুশির বন্যা বয়ে যাচ্ছে। বারো তারিখের রাত্রেও তারা মিষ্টি খাওয়া খাই করছে, অনেক আনন্দ উৎসব করছে। কারা? যারা ওইখানে লুকায় আছে তারা মনে করতেছে এই বিজয় তাদের। এই দাবি করার পেছনে অবশ্য যুক্তিও আছে, তাই না? আওয়ামী লীগের ভোটে বিএনপি পাশ করছে, এর সবচেয়ে বড় যুক্তিটা হচ্ছে গোপালগঞ্জের দিকে আপনি তাকান, গোপালগঞ্জের তিনটা আসনে বিএনপি বিপুল ভোটে পাশ করছে। আর গোপালগঞ্জে ওনারা বিএনপিকে কেন ভোট দিবে? ওনারা তো আওয়ামী লীগের, তাই না? একদম সিল মারা ভোট দিছে, নিশ্চয় এখান থেকে গ্রিন সিগন্যাল পাইছে, যার জন্য ভোট দিছে, জয়যুক্ত হয়েছে। এবং বিএনপি সব জায়গায় জয়যুক্তের পিছনে আওয়ামী লীগের ভোটের অবদান আছে, যার জন্য ওনারা আনন্দ উৎসব করতেছে। খুব তাড়াতাড়ি বাংলাদেশে আসবে। এর মধ্যে বেশ আমার মনে হয় বিশ পঁচিশটা জেলার মধ্যে অফিস উদ্বোধন হয়ে গেছে। কিছু করার নাই, উদ্বোধন হবে। এখন আপনি বলতে পারেন ভাই এটা তো বেআইনি, এই দল তো নিষিদ্ধ, তাই না? এই দলের কার্যক্রম আপাতত বন্ধ, এটাই তো আইনের বিধানে লেখা আছে। তাহলে আমার প্রশ্ন, এটা আমরা কেন ওই বিএনপিকে দোষ দিব, তাই না? বিএনপিকে তো দোষ দেওয়ার দরকার নাই, আপনি তো দোষ দিবেন আইনের লোককে। আইনে যদি নিষেধ থাকে ওই অফিসের তালা খোলা যাবে না, তাহলে আইনই তো এখানে সবচেয়ে আগে পৌঁছাবে, তাই না? এটাই তো খুব সাধারণ অঙ্ক। তাহলে আইনের মধ্যে যা লেখা আছে আইনের লোক তা পালন করতেছে না। কেন করতেছে না এটা আগেও বলছি, নতুন করে কিছু বলার নাই। সরকারের দিকে তাকায় আছে, তাই না? সরকার যেটা চায়, সরকারের মনোভাব বুঝা ওনারা এখন কাজ কাম করবে। সরকার যেটা চাইবে সেটাই করবে। নিশ্চয়ই ওনারা বুঝা ফেলাইছে সরকার চায় এই অফিসগুলা খুলে যাক, চুপে চাপে না, ওপেন ওপেন খুইলা যাক। সরকার চায়, যার জন্য আইনের কোনো বাধা নাই। আইনে নিষেধ থাকলেও ওনারা যাবে না। এটাই সাধারণ অঙ্ক। এটা একটা সমঝোতার ব্যাপার, আইনের সাথে সরকারের একটা সমঝোতা। সমঝোতা নিয়ে অনেক গালগপ্প হচ্ছে চারিদিকে, কারণ ওই যে আমাদের একজন নতুন মন্ত্রী, আসলে এইসব মন্ত্রীদের আবার চেহারা মুখস্থ করা, নাম মুখস্থ করা, এটা কিন্তু দায়িত্ব, যেহেতু আমি রাজনীতি নিয়ে কথা বলি। তবে ওনার চেহারাটা মুখস্থ হয়ে গেছে। ওনার নাম রবিউল আলম রবি, ডাক নাম রবি। উনি সবচেয়ে আগে পরিচিত হয়েছে সবাই সঙ্গে। ওনার চেহারাটা এখন না জনগণের কাছে মুখস্থ।
উনি হচ্ছেন আমাদের সড়ক পরিবহন মন্ত্রী। আবার শুনছি উনি আরো কিছু মন্ত্রিত্ব পাইছে, বোধহয় রেল মন্ত্রীও উনি। ও রেলমন্ত্রীর কথাটা বইলা শেষ করি। কলকাতা থেকে এক দাদাই ফোন করছে, উনি আমার জন্য ওই চোখের ড্রপ পাঠাইতো একটা টাইমে, আর দেড় দুই বছর যোগাযোগ নাই। হঠাৎ ফোন করছে যে দাদা খুশির খবর তো। আমি কি খুশির খবর? আপনার চোখের ড্রপটা পাঠাতে পারবো। আমি কই কিভাবে, কেউ কি আসতেছে ঢাকায়? না, ট্রেন চালু হচ্ছে তো, সরকার ঘোষণা দিয়েছে আগামী পনেরো দিনের মধ্যে একটা ব্যবস্থা হয়ে যাবে, মানে ঢাকা টু কলকাতায় ট্রেন চলাচল করবে। ওই রবিউল আলম রবি, মানে এই মন্ত্রী এই ঘোষণাটা দিছে, যেটুক শুনলাম তার মুখে, সত্য মিথ্যা জানি না। আসলে ট্রেন চলাচল হয়ে গেলে তো ভাই বিরাট আনন্দেরই ব্যাপার, তাই না? ওইখানকার হোটেলগুলো আবার চালু হয়ে যাবে, নিউ মার্কেটের কেনা বেচা আবার শুরু হয়ে যাবে, হাসপাতালের ব্যবসাগুলো জমজমাট হয়ে উঠবে। গত আঠারো মাসে অনেক লস দিছে, তাদের অনেক ব্যথা ট্যাথা বুকের মধ্যে জৈমা আছে, সব ব্যথা মুইছা দেবো ভাই, কোনো চিন্তা করেন না, নতুন সরকার আছে, কোনো অসুবিধা নাই। ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, ভারত বাংলাদেশ ভাই ভাই, পার্শ্ববর্তী দেশ ছাড়া কি চলা যায়? চলা যায় না। সমঝোতা কইরা চলতে হবে, সমঝোতা কইরা দেশ চালাইতে হবে, এই সমঝোতার ভিতর দিয়েই যাইতে হবে। দেখেন না, সমঝোতার মধ্য দিয়া ওই যে চাঁদাবাজি হয়, ওনাকে প্রশ্ন করছিল, সড়ক পরিবহন মন্ত্রীকে প্রশ্ন করা হয়েছিল চাঁদাবাজির ব্যাপারে, উনি খুব সুন্দর ব্যাখ্যা দিছে ভাই। ওনার ব্যাখ্যা শুই না আপনার মনে হবে হায় হায় কেন আমরা চাঁদাবাজির পিছনে কথা বলি, চাঁদাবাজি নিয়ে কোনো কথা বলার তো কোনো অধিকারই নাই। এটা একটা সমঝোতার ব্যাপার, যে চাঁদা নেয় আর যে দেয়, ওরা দুজনই তো খুশি। মিয়া বিবি রাজি তো কাহা করেগা কাজী। আমরা কাজী হইয়া কি করতে পারি? আমাদের কোনো কথা বলারই তো অধিকার নাই, ওরা সমঝোতার মধ্যে দিয়া নেয়। কিন্তু প্রবলেমটা হয়ে যায় কোথায় জানেন? কেউ যদি সমঝোতা করতে না চায় তখন তাকে পাঁচশো টাকার জন্য, পাঁচশো টাকার জন্য একটু আগে দেখলাম একজনকে পৃথিবী থেকে বিদায় করে দিছে, কারণ সে সমঝোতা করতে চায় নাই। পাঁচশো টাকা তার কাছে নাই, দিতে পারে নাই, মাইরা দিছে। এখানে সমঝোতাটা হইল না, বুঝছেন? যাই হোক, উনি সুন্দরভাবে ব্যাখ্যা দিছে যে এই যে চাঁদাবাজির পিছনে সরকারি দলও জড়িত আছে, বড় বড় দলের কথা বলছে, অস্বীকার যায় নাই কিছু। মানে উনি যেটা বুঝাইতে চাইছে, পরিবহন শ্রমিকরা এই চাঁদাটা তোলে তাদের ভবিষ্যতের জন্য, কারো অসুখ বিসুখ হইলে চিকিৎসার টাকা লাগলে ওইখান থেকে নিবে। আসলে ওইটা নেওয়া হয় কি না উনি জানে না, ওইটা উনি তদন্ত কইরা দেখবে, মানে চাঁদার টাকাটা ঠিক মতো বন্টন হয় কিনা, কাজে লাগে কিনা ওইটা দেখবে, এবং এটা বন্ধ হওয়া উচিত এটা উনি মনে করে, কিন্তু বন্ধ করবে কিনা জোর দিয়া কিছু বলে নাই। বরঞ্চ ওনার টোটাল কথাতে বোঝা গেছে মাইনা নেন ভাই, ওরা সমঝোতার মধ্যে দিয়ে কিছু করতেছে। দেখেন না, এই যে অনেক হোটেলের মধ্যে যায়, অনেক সময় পুলিশ রেড দেয়, ছেলে মেয়েদেরকে ধরে, ওইটা তো ভাই সমঝোতার মধ্যেই দেওয়া যায়, ওইটা কি ধরা ঠিক হবে এখন? নিশ্চয়ই না, কারণ সমঝোতার ব্যাপার তো। ওই ছেলেটি আর ওই মেয়েটি সমঝোতার মধ্য দিয়া দরজাটা বন্ধ করছে, ওইখানে গিয়ে দরজা নক করবেন কেন, ডিস্টার্ব করবেন কেন? তার মানে ব্যবসা বাণিজ্য চাঙ্গা কইরা দিল, চাঁদাবাজিকে একরকম জায়জই কইরা দিছে। কিন্তু ভাই ওই ফেসবুকে গেলে সবাই কান্নাকাটি দেখলে, চিৎকার দেখলে, যারা সন্তান হারায় শুধু এই পাঁচশো টাকার জন্য, তাদের চিৎকার দেখলে, তাদের কান্না দেখলে না বুকে আইসা লাগে, তখন মনে হয় কিছু কথা বলি। আমার এই কথাগুলা ওনাদের কানে না পৌঁছাক, কিন্তু আপনারা তো দেখতেছেন, আপনারা তো শুনতেছেন, আপনাদের চিন্তার খোরাক তো যোগাইতেছে যে আমাদের ভবিষ্যৎ কি। হ্যাঁ ভাই, ভবিষ্যৎ ওই আগের মতোই, ভবিষ্যৎ আগের মতোই, কোনো উপায় নাই। কারণ কি জানেন, জুলাই সনদপত্রটা মেনে নিবে না, মেনে যে নিবে না এটা কিন্তু আমরা বুঝতে পারি নাই। ভোটে পাশ করে চলে গেল, বিরোধী দলের সবাই বাসায় বাসায় চলে গেল, ওইখানে দেখলাম সবকিছুই সুন্দর, মনে হচ্ছিল ভাই সবকিছু ঠিক আছে। কিন্তু যখনই শপথ নিতে গেল তখনই দেখলাম যে না, ওনারা এটা শপথ নিবে না, সহজে আর নিচ্ছেও না, এটা মাথায় রাখেন। কারণ কি জানেন, এখন ওনারা বহু রকম যুক্তি আইনা দাঁড় করাবে, আইনের ফাঁক ফোকর খুঁজা বাইর করবে। অলরেডি উচ্চ আদালতে রিট হয়ে গেছে, হয়তো আরো দুই তিনটা রিট হবে, শিশির মনিররা হয়তো যায় ওইটার প্রতিবাদ করবে, কিন্তু কতটুকু কি করতে পারবে সন্দেহ আছে। দল যেই আসুক ভাই, ক্ষমতায় যেই আসুক, কিন্তু ওই যে আইন কানুন প্রশাসন যদি ঠিক না হয় কিচ্ছু হবে না। এই আইন কানুন প্রশাসনের দিকে আপনি তাকায় দেখেন, কিচ্ছু ঠিক নাই। যদি ঠিক থাকতো তাহলে তো আইন মাইনাই চলতো। কে কোথায় বেআইনি কাজ করতেছে, কোথায় অবৈধ অফিস উদ্বোধন হইতাছে, ওখানে তো পুলিশকে ডাইকা নেওয়ার দরকার নাই, পুলিশ তো দেখতেছে। আমরা সাধারণ জনগণ দেখতেছি ফেসবুকে, ওনারা দেখতেছে না, কিন্তু ওইভাবে তো কাজ করতেছে না। ঠিক দেখেন আপনি আদালতের দিকে তাকান, আদালত কি দেখে নাই পাঁচই আগস্টে কি হয়েছিল, জুলাই গণ অভ্যুত্থানে কি হয়েছিল, কত রক্ত ঝরছিল দেখে নাই? ওইখানে যখন রিট করতে যায় তারা কেন চুপ থাকে? আইন যতই টাইট করেন না কেন ফাঁক ফোকর খুঁজা বাইর কইরা নিবে। কারণ কি জানেন, ওই যে সমঝোতা, সবাই সমঝোতা কইরা চলতেছে। এই যে এখন অফিস আদালতে দেখবেন ঘুষ খাওয়া কিন্তু আগেও ছিল, এখনো থাকবে, বরঞ্চ এখন বাইরে যাবে, কারণ একটা সমঝোতা কইরা নিবে। চলেন আমি আর আপনি সমঝোতা কইরা টেবিলে বসে যাই, কাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। এমন এমন এলাকা আছে ভাই, দেখেন যায় ওইখানে পাঁচ হাজার অবৈধ লাইন আছে শুধু তিতাস গ্যাসের, পাঁচ হাজার অবৈধ লাইন আছে, ইলেকট্রিক অবৈধ লাইন আছে। এগুলা কি কাটতে পারবেন? জীবনও কাটতে পারবেন না। কারণ ওই যে সমঝোতা, যে চাঁদা দিচ্ছে সেও মুখ খুলবে না, যে নিচ্ছে ও তো মুখ খুলবে না। ওই চাঁদা নিয়ে সে কি করে, একা খায় না? নিশ্চয়ই একা খায় না। এই টাকা ভাগ যাইতে থাকে ভাই, যাইতে যাইতে একদম উপর পর্যন্ত যায়। আমাদের যে কাকরাইলে রাজমণি সিনেমা হলটা আছে না, এই সিনেমা হলের উল্টা দিকে একটা বিল্ডিং আছে। ওই বিল্ডিংয়ের ছয়তলা না পাঁচতলায় মনে নাই, ওইখানে প্রতি রাত্রে দশটার দিকে পাঁচ থেকে ছয় বস্তা টাকা আসতো। এই টাকাটা কোথাকার জানেন? কাকরাইল থেকে গুলিস্তান মোড়, এই যে বঙ্গবাজার, এই সাইডের রাস্তায় ফুটপাতে যে বসে না, তাদের টাকা দুইশো তিনশো পাঁচশো বস্তা ভইরা আনতো। হোল নাইট টাকা গণা হইতো, তারপর ওই টাকা ভাগাভাগি হইতো। ধরেন পাঁচ বস্তার মধ্যে এক বস্তা উনার, চার বস্তা ভাগাভাগি কইরা দিত। কোন পর্যন্ত যাইতে এবার বুঝা নিয়েন। একটা কথা স্বীকার যাইতে হবে, কেউ অস্বীকার যাইতে পারবেন না। চাঁদাবাজি হয় আর পুলিশ জানে না, এই কথা আমি মানতে রাজি না। পুলিশ জানে, আমি তো মনে করি পুলিশকে না জানে কেউ চাঁদাবাজি করার সাহসই রাখে না। হ্যাঁ ভাই, আমি এই রংবাজ সাজুম, এই এলাকায় রংবাজি করুম, প্রত্যেক দোকানে দোকানে চাঁদা নেবো, আর আমাকে কোনো শেল্টার দিবে না পুলিশ, আমি এই কাজটা করতে পারুম? নিশ্চয়ই পারুম না। আমার সাহসটাই তো এই পুলিশ। নিশ্চয়ই আমি মনে করি সমঝোতা, ওই সমঝোতার মধ্যে দিয়া এগুলো অতীতে দেখে আসছি, কিন্তু এখন কি এগুলো চলবে? নিশ্চয়ই চলবে না। আমি মনে করি সরকার যেই গঠন করুক, ধরেন এখন বিএনপি আসছে, আগামীতে মনে করেন জামাত ইসলাম আসবে, জামাত ইসলাম না আসলো আওয়ামী লীগ আসবে, আসবেই ভাই, সেই সিমটম তো দেখা দিছে, তাই না? এখন যেই ক্ষমতা আসবে আপনারা তার লগেই থাকবেন। বিএনপি ক্ষমতা আসলে বিএনপির সঙ্গে, আওয়ামী লীগ ক্ষমতা আসলে আওয়ামী লীগের সঙ্গে, জামাত ক্ষমতা আসলে জামাতের সঙ্গে। মানুষের সঙ্গে কখন থাকবেন, আইনের পক্ষে কখন থাকবেন, সেই সময় নাই। আইন মাইনা চলতে হবে। যদি ভাই প্রশাসন শক্ত হইতো, প্রশাসন যদি কারো দ্বারা প্রভাবিত না হইতো, কারো কথা না শুনতো, কাউকে ভয় না পাইতো, তাইলে ভাই এই দেশে যেই সরকার চালাক না কেন কোনো অসুবিধা ছিল না, কোনো মাথা ব্যথা থাকার কথা না তো আমাদের। কারণ কি জানেন, আমরা সাধারণ মানুষ। কারণ কি জানেন ভাই, এই সাধারণ খেটে খাওয়া মানুষ তারা এসব খবরই রাখে না। ওই উচ্চ কক্ষে কি হইতাছে, নিম্ন কক্ষে কি হবে, এগুলো তারা ভাবে না। তারা বাজারে যায়, জিনিসপত্রের দাম কম দেখলে খুশি হয়, জিনিসপত্রের দাম বেশি দেখলে তারা হতাশ হয়, মন খারাপ করে। কিন্তু ওদের মন খারাপে কি যায় আসে? দেখেন না, ওনাদের দলের দিকে তাকালেই তো দেখবেন আপনি সব ধনী, যতগুলো এমপি হয়েছে, মিনিস্টার হয়েছে, আগে থেকেই ধনী ভাই, সবাই ব্যাংকের টাকা নিয়ে ধনী হয়ে গেছে, অর্ধেকের বেশি ভাই ঋণ খেলাপি। আবার এমনও আছে, যেমন আমাদের এই ধর্মমন্ত্রীর কথা শোনা যাচ্ছে, উনি বোধহয় তুরস্কের নাগরিক। হ্যাঁ, উনি তুরস্কের নাগরিক, বাংলাদেশের নাগরিকত্ব আছে কিনা জানি না। উনি কিন্তু ঋণ খেলাপি, একশো আশি কোটি টাকার মতো উনিও ঋণ খেলাপি, অথচ ধর্মমন্ত্রী। যাই হোক, ধর্ম কোন দিকে যাচ্ছে জানি না। চোর না শুনে ধর্মের কাহিনী, এই যে কণার বচন, এটা মিথ্যা না কিন্তু।
চোর না শুনে ধর্মের কাহিনী, যত রকমই চিৎকার করি না কেন কেউ কিচ্ছু শুনবে না, যার যেমন ইচ্ছা তেমন ভাবেই চলবে। খালি আফসোসটা রয়ে গেল কি জানেন, যেই ক্ষমতা চালাক কোনো রকম দুঃখ নাই, যদি প্রশাসন দেশের পক্ষে কাজ করে, মানুষের পক্ষে কাজ করে, আইনে যা লেখা আছে তাই করে, এবং এই যে আমাদের উচ্চ আদালত, নিম্ন আদালত, যত আদালত যারা ওই কালো ড্রেস পরা চলে, তারা যদি রাজনীতির সাথে না জড়ায়া আইনে যা আছে তাই যদি মাইনা পথ চলতো না, এ দেশের আর কোনো প্রবলেম হইতো না। মুশকিল হয়ে গেছে, সবাই সমঝোতা কইরা ফেলাইতো, সবাই সমঝোতা কইরা ফেলায়। আর ওই সমঝোতার মধ্য দিয়েই শেখ হাসিনার জন্ম হয়েছিল। কিন্তু শেখ হাসিনাকে নিয়ে আর এখন বেশি কথা বলা যাবে না, খুব তাড়াতাড়ি উনি ফিরবেন। হয়তো এই ট্রেন চালু হইলে এই ট্রেনে কইরাও আসতে পারে, দেখা গেল যে ট্রেনে করে আসতেছে, হ্যাঁ ভাই ট্রেনে কইরা গেছে, ট্রেনে কইরা আসতেছে, পুরা বাংলাদেশ দেখতে দেখতে আসবে। গত আঠারো মাস দেশকে তো মিস করতেছে, এরকমও হয়ে যেতে পারে, কোনো অসম্ভব কিছু না। কেন অসম্ভব কিছু না? কারণ ওনারা জুলাই মাইনা নেয় নাই। যাই হোক, বিদায়ের আগে শুধু এটুকু বলবো, শপথটা নিয়ে নেন, জুলাইকে স্বীকৃতি দেন। জুলাইকে অস্বীকৃতি দিয়া মানুষের মন থেকে আপনারা উঠা যাবেন, মানুষের মন থেকে উঠা যাবেন। কেউ হয়তো ভয়ে কিছু বলবে না, কিন্তু ওই যে মনে মনে যে অভিশাপ দিবে সেটা থেকে মুক্তি পাবেন না। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।